এক সাবেক প্রধান বিচারপতির কথা বলেছিলাম সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের কথা বাংলাদেশ আজকে যে ধ্বংসের কিনারায় এসে দাঁড়িয়েছে তার পেছনে শেখ হাসিনার সাথে সাপ তার পরপরই এবং তার প্রধান সহযোগী যে কোনো বিবেচনায় এই বিচারপতি খায়রুল হক উনি এখনও কাগজে কলমে একটা পদে আছেন আইন কমিশনের চেয়ারম্যান প্রধান বিচারপতির পদমর্যাদায় তিনি রিটায়ারমেন্টের পথ থেকে টানা এই পদে এখনও আছেন উনি এখনো আছেন আমি এই মার্চে উনি অ্যাক্টিভ ছিলেন আমি দেখাবো আপনাদেরকে একটু পরেই একটা রাষ্ট্রের বিচার বিভাগ এবং তার প্রধান বিচারপতি রাষ্ট্রের জনগণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ বাই নেচার রাষ্ট্র কোয়ার্সিভ হয় ও বল প্রয়োগ করতে চায় এবং বহু সময় সে বল প্রয়োগ করতে গিয়ে অন্যায়ভাবে বল প্রয়োগ করে নাগরিককে রাষ্ট্রের অন্য প্রতিষ্ঠানকে তখন সরকারের হাত থেকে বাঁচায় বিচার বিভাগ এই খাইরুল হক নামের নোংরা লোকটা বর্বর লোকটা শেখ হাসিনার সহযোগী হয়ে এই স্ট্রাকচার এই দেশ ধ্বংস করার প্রাথমিক এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপটা নিয়েছিলেন সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা আমরা জানি ত্রয়োদশ সংশোধনী বাতিল করে রায় দিয়েছিল সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এবং এই ভদ্রলোক শুধু রায় দিয়ে খান্ত হননি জালিয়াতি করেছিল একজন জালিয়াত উনি জালিয়াতি করেছেন আমি সেটাই আসছি আমাদের মনে থাকার কথা একটা রিট হয়েছিল তারপর সেটা শুনানি হচ্ছে এবং সেই শুনানিতে এটা একটা ল্যাটিন সো নো এটা ল্যাটিন সম্ভবত এটা ইংরেজিতে এটা হচ্ছে ফ্রেন্ডস অফ দ্য কোর্ট কখনো কখনো খুব জনগুরুত্বপূর্ণ বিষয় যদি হয় অতি গুরুত্বপূর্ণ যদি বিষয় হয় তখন দুই পক্ষের আইনজীবী ছাড়াও আদালত অ্যামিকাস কিউরিদেরকে ডাকে এবং কিউরিয়া হচ্ছেন বহু লম্বা সময় ধরে টেস্টেড আইনের জ্ঞানে প্রাজ্ঞতায় অভিজ্ঞতায় সব কিছুতে সমৃদ্ধ আইনজীবীরা হচ্ছে কিউরি হন ডাকা হয়েছিল আমি এদের নাম পড়ি আপনারা যে কেউ মনে করতে পারবো যারা একটু খবর রাখি খান ডক্টর কামাল হোসেন আমিরুল ইসলাম মাহমুদুল ইসলাম রকন মাহমুদ ব্যারিস্টার রফিকুল হক এম জহির এই হচ্ছে সাতজন তারা তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে দাঁড়িয়েছিলেন রফিকুল হক এবং এম জহির যেটা করেছিলেন সেটা হলে তারা একটু সংস্কারের কথা কিন্তু তত্ত্বাবধায়ক সরকার থাকবে সেটা বলেছিলেন শুধু একজন জনাব আজমালুল হোসেন কিউসি তিনি এটা সংবিধানের সাথে সাংঘর্ষিক বলে বাতিল করতে বলেছিলেন তারপরে নিশ্চিতভাবে আমরা বুঝতে পারি যখন এই অ্যামিকাস কিউরিরা বলেন তত্ত্বাবধায়ক সরকার সাংঘর্ষিক না এবং রাখতে হবে সেটাই প্রত্যাশিত রায় হবার কথা ছিল কিন্তু না জন খায়রুল হকের ভেতরে শয়তানি ছিল উনি শেখ হাসিনার দোসর হয়ে তার ক্ষমতাকে চিরকাল নিয়ে যাওয়ার চেষ্টার জন্য বসেছিলেন রায় দেয়া হলো প্রাথমিক রায়টা এই রকম ছিল ডকুমেন্ট আছে আমি এটা নিয়ে ডিটেল ভিডিও করেছি আর ডকুমেন্ট খুঁজতে যাচ্ছে না জেনে রাখুন আমি জেনে বলছি এটা জেনুইন আপনারা খুঁজলেই পেয়ে যাবেন প্রাথমিক বলা হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা সংবিধানের সাথে সাংঘর্ষিক গণতন্ত্রের সাথে সাংঘর্ষিক তাই এটা বাতিল করা হলো কিন্তু জনগণের নিরাপত্তা এবং কল্যাণী যেহেতু সর্বোচ্চ আইন তাই পরবর্তী দুটো পরবর্তী দুটো নির্বাচন ত্রয়োদশ সংশোধনীর অধীনে মানে ত্রয়োদশ সংশোধনীতে আমরা তত্ত্বাবধায়ক সরকার এনেছিলাম অধীনেই হতে পারে তার মানে এর জন্য সংবিধান সংশোধনের কোনো দরকার ছিল না পর শয়তানি করে মূল রায় আসার আগেই সংশোধন করে ফেলল পংস সংশোধনী করে তারা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিল কিন্তু এই জালিয়াত খাইরুল হক মূল যখন রায় লিখলেন তার মধ্যে এই যে দুটো টার্মের কথা সেটা উনি পর্যবেক্ষণে নিয়ে গেলেন এবং সেখানে লিখলেন সংসদ চাইলে ব্লা ব্লা ন প্রাথমিক রায় বলা হয়েছিল তারা মনে করছেন পরবর্তী দুটো হোক ত্রয়োদশ সংশোধনীর আন্ডারেই কারণ এই সিস্টেমটা দাঁড়িয়ে গেছে এবং জনগণের সিকিউরিটির জন্য কল্যাণের জন্য এটা দরকার এই জালিয়াতিটাও উনি করলেন পরবর্তীতে পূর্ণাঙ্গ রায় যে আমরা আজকে শুনি না সংসদ চাইলে হতে পারে বলেছে এটা মিথ্যা কথা প্রাথমিক রায় এটা ছিল না এবং বাতিল করাটা ইটস আমরা মনে করি অত্যন্ত অন্যায় কাজ হয়েছে গর্হিত অন্যায় কাজ হয়েছে এই খাইরুল হকের নেতৃত্বে আরও অন্যরাও ছিল কিন্তু মূল নাটের গুরু এই ভদ্রলোক এবং আমরা দেখব পর অত্যন্ত বেনিফিশিয়ারি হয়ে উনি আইন কমিশনের চেয়ারম্যান অনন্তকাল থেকে থেকে যাচ্ছেন আর কোনো চেঞ্জ নেই এটা উনি প্রধান বিচারপতির পদমর্যাদায় সেখানে আছেন আমি খুঁজতে গিয়ে দেখলাম আইন কমিশনের ওয়েবসাইটে চব্বিশ তিন চোদ্দ মানে মার্চের চোদ্দ তারিখেও আইন কমিশনের প্রোগ্রাম হয়েছে প্রোগ্রামটা এরকম আমি একটু পড়ি আইন কমিশনের চেয়ারম্যান মাননীয় বিচারপতি জনাব এবি খাইরুল হক মহোদয়ের সভাপতিত্বে গত দশ মার্চ দু খ্রিস্টাব্দ তারিখ রবিবার বিকাল তিন ঘটিকায় বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটের সেমিনার হলে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশো চারতম জন্মবার্ষিকী উপলক্ষে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবন ও কর্মশীর্ষক একটি আলোচনা অনুষ্ঠান আয়োজন করা হয় বিভিন্ন পর্যায়ে বিচার বিভাগীয় কর্মকর্তারা ব্লা ব্লাবলা অনেকে ছিলেন কে কে ছিল এর মধ্যে এছাড়া ছিল আলোচক হিসাবে ছিল মুন্তাসির মামুন অতিথি হিসাবে ছিলেন আপিল বিভাগের বিচারপতি জুডিশিয়াল সার্ভিস কমিশনের চেয়ারম্যান ইনায়তুর রহিম রিটা রিজাইন করেছে এই সেই শপথবদ্ধ রাজনীতিবিদ তারপরে বিচার প্রসার ইনস্টিটিউটের আরা সুলতানা আইন কমিশনের সদস্য আবুকর সিদ্দিকী এরকম এরকম অনেকগুলো নাম অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন আইন কমিশনের লেজিসলেটিভ ডাফ অতিরিক্ত জেলা জজ যেন আবেদা সুলতানা আইন কমিশনের সচিব ইত্যাদি ইত্যাদি ছিলেন মানে এই মার্চেও উনি বঙ্গবন্ধুর জীবন কর্ম নিয়ে প্রোগ্রাম করছেন উনি ছিলেন এই পোস্টটায় আমাদের এই মহানোককে খোঁজা দরকার খোঁজা দরকার কেন দরকার আমি মনে করি ওই যে বলেছি যে শেখ হাসিনার এই বিভৎস নোংরামিটা এই দেশের ক্ষমতাকে কুক্ষিগত করে দেশটাকে ধ্বংস করাটা সম্ভব হতো না যদি এই ভদ্রলোক তার লিস্ট বিচারিক প্রজ্ঞা সততা নিয়ে দাঁড়াতেন তাহলে এই পরিস্থিতিটা হতো না বহু জায়গায় বহু দেশে আমরা প্রধান বিচারপতিকে সরকারের সাথে ক্লাসে যেতে দেখেছি পাকিস্তানের মতো দেশে বিচারপতি ইফতেখারের কথা আমাদের মনে আছে বা ইভেন বাংলাদেশের পরবর্তীতে এস কে সিনহা উনি আগে নানান সমালোচনায় সমালোচিত ছিলেন ট্রু কিন্তু উনি একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্টে সেটা হচ্ছে বিচার বিভাগের পূর্ণাঙ্গ পৃথক পৃথকীকরণ নিয়ে উনি সরকারের সাথে ফাইট করেছেন তার জন্য হয়তো তাকে পদ ছাড়তে হয়েছে সো এই ফাইটটা করা যেতে ফাইট দূরে থাকুক উনি এই বাকি কাজ করে দিয়েছেন এই লোকের খোঁজ আমাদের করা দরকার দেশে থাকুক দেশের বাইরে থাকুক দেশের বাইরে থাকলেও এই মানুষটাকে আমরা কোনোভাবেই চোখেই দেখি না কেন তাকে আমরা এই ব্যাপারগুলো দাঁড়িয়ে স্মরণ করিয়ে দিতে হবে স্মরণ করানো বলতে মুখেই আমি কারো উপরে ব্যক্তিগতভাবে আক্রমণ হামলা কেউ করেন আমি কোনোভাবেই সেটা সমর্থন করি না আর দেশে যদি থাকে তাকে ধরতে হবে বিচার করতে হবে কারণ দুর্নীতি মানে শুধু ফিনান্সিয়াল কারাপশান না আমরা এই একটা রং পারসেপশন আমাদের সোসাইটিতে আছে টাকা পয়সার ঘুষ খেলে দুর্নীতি না বিচারপতি খায়রুল হক যে দুর্নীতি করেছেন যে অন্যায় করেছেন যে অপরাধ করেছেন সেই অপরাধ মানে শত শত বিরাট ডাকাত মিলে হাজার হাজার বিরাট ডাকাত মিলেও হয় না একটা জাতি একটা রাষ্ট্রের কে প্রশ্নের সামনে নিয়ে আসে এই খাইরুল হক শেখ হাসিনার পরে যদি কারো না মানতে হয় সেটা এই খাইরুল হকের নাম মানতে হবে তাই আমরা মনে করি চারদিকে বলি